রহমতুল্লাহ হুজুর পাক সওয়াব। আল্লাহ তাআলা ভারতবর্ষের জমিনের অন্যতম শ্রেষ্ঠ আলেম হযরত আহমদ হযরত শাহ সুফি আবুল হাসানাত আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাক সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন ভারতবর্ষের জমিনের অন্যতম শ্রেষ্ঠ মুজাদ্দিদ হযরত আহমদ শহীদ বালাকোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি রূহ পাক সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন হযরত কারামত আলী জৌনপুরি নূর নিজামপুরি রহিমাহুল্লাহ তাআলা রূহ পাক সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে আমাদের সকলের পীরানে পীর হযরত সুফি ফাতেহ আলী ওয়ারিসি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের পীর মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাক সওয়াব। আমাদের খলিফাগণ, এইভাবে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার মুরিদ, মুতাকিদিন, মুহিব্বিন, ভালোবাসার মানুষ যে যেখানে শুয়ে আছেন, আল্লাহ আপনাদের সকলের রূহ পাক সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে আজকে যে গ্রামে এসে হাজির হয়েছি, এই গ্রামের আশেপাশে যতগুলো কবরস্থান আছে, প্রত্যেকটা কবরস্থান পাক সওয়াব পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রীর তার রূহ পাক সওয়াব পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব আলহাজ সিরাজুল হক সাহেব মরহুম তার রূহ পাক সওয়াব করে দিন। আল্লাহ তাআলা তাদের কবরকে কোরআনের আলোতে আলোকিত করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। আখিরাতের সমস্ত মঞ্জিল তাদেরকে আসানির সাথে পার করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের সমস্ত মঞ্জিলে কোরআনের আলোতে তাদেরকে জান্নাতের রাস্তায় এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে এই মাদ্রাসা, এই মসজিদের যিনি প্রাক্তন ইমাম ছিলেন জনাব আলহাজ হাজী নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, খাস করে দোয়া চাই আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসার শিক্ষক মহাশয়, আমাদের উস্তাদ হুজুর আছেন, শাহরুজ্জামান ভাইজান আছেন, আরো অন্যান্য শিক্ষকগণ আছেন, অনেকের আব্বা জান চলে গেছেন, আম্মা জান চলে গেছেন, পরিবারের অন্যান্য সদস্যগণ চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের রূহ পাক সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের কবরগুলোকে নূর আলা নূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের সমস্ত মঞ্জিল তাদের জন্য আসান বানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মহাবাণী কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের ওসিলাতে, কালামুল্লাহ শরীফের চর্চার ওসিলাতে আল্লাহ তাআলা আপনি তাদের পরিবারকে, তাদের পরিবারের সদস্যদের, যারা যারা কবরবাসী হয়ে গেছেন, মুরব্বীদের মধ্যে যারা যারা কবরবাসী হয়ে গেছেন, তাদের সকলের কবরে আল্লাহ তাআলা আপনি শান্তি প্রেরণ করুন, শান্তি প্রেরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমরা যারা হাজির হয়েছি, ছাত্রদের অনেক অভিভাবক আছেন, অনেক গার্জেন আছেন, তাদের অনেক জায়গিরদাতা আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের পরিবারের যারা যারা ইন্তেকাল হয়ে গেছেন, সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। বিশেষভাবে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসার সমস্ত ছাত্রকে এলাকার মানুষ নিঃস্বার্থভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো স্বার্থের দিকে খেয়াল না করে দুবেলা তাদের অন্নের ব্যবস্থা করেন, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যারা যারা জায়গিরদাতা ছিলেন, ইন্তেকাল হয়ে গেছেন, আল্লাহ তাআলা যারা বর্তমানে জায়গিরদাতা আছে তাদের পরিবারের যে সদস্য ইন্তেকাল হয়ে গেছে, তাদের সকলের রূহ পাক সওয়াব। আল্লাহ তাআলা তাদের সকলের কবরগুলোকে কুশাদা করে দেন, তাদের সকলের কবরগুলো জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার সাথে যে যেভাবে সম্পৃক্ত আছেন, সংযুক্ত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের মধ্যে যারা যারা কবরবাসী হয়ে গেছেন, তাদের সকলের রূহ পাক সওয়াব।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হায়াতে আছি আপনাদের সকলের ঈমান আমলের তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যে পথে চললে আপনি খুশি হবেন, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন, সে পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের শরীরকে সুস্থ রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াত দারাজ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের হালাল রিজিকে বরকত দান করবেন। আমাদের প্রত্যেকের সংসারে শান্তি দান করবেন। আল্লাহ আলামিন খাস করে দোয়া চাই, সবথেকে বড় মুসলমানদেরকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আপনি গাজার মুসলমানদেরকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে জালিমরা তাদের উপর জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার আপনার হাতে ছেড়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাদের বিচার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন। পৃথিবীর যে যে প্রান্তে মুসলমান অত্যাচারিত নিপীড়িত, আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এখানে যারা হাজির আছি আমাদের সকলে যার যা কিছু পেরেশানি আছে আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করুন। আল্লাহ তাআলা যতদিন হায়াতে আছে ইমানের সাথে আমলের সাথে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলা ইন্তেকালের আগে বারবার কালেমা শরীফ তওবা ইস্তিগফার পড়তে পড়তে মৃত্যু দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে খাতেমা বিল খায়র নসিব করবেন। ইন্তেকালের আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদ মুখখানা জিয়ারত নসিব করবেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার সকলের মৃত্যুর কষ্টকে হালকা করে দেবেন। আল্লাহ তাআলা আপনাদের সাকারাতুল মাউতকে কমিয়ে দেবেন। আল্লাহ তাআলা মৃত্যুর সময় আমাদের কালেমা শরীফ পড়ার তৌফিক দান করবেন, আমাদের জবানকে জারি করে দেবেন। আলামিন আমরা যখন কবরে শায়িত হব আমাদের কবরগুলো কুশাদা করে দেবেন, কবরগুলো জান্নাতের টুকরো বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দেবেন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন উঠব আপনার আরশ মুবারকের ছায়া দান করবেন, আমাদের সকলের ডান হাতে আমলনামা নসিব করবেন। আল্লাহ তাআলা আপনি আমাদের সকলের আমাদের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সুপারিশ নসিব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের নেকির পাল্লাগুলো ভারী করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সকলকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাত থেকে হাউজে কাউসারের মুবারক পানি পান করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আপনার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আপনার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আপনার আযাবের জাহান্নাম থেকে নাজাত দেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আপনার আযাবের জাহান্নাম থেকে নাজাত দেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আপনার আযাবের জাহান্নাম থেকে নাজাত দেন। যে কাজ করলে, যে বিশ্বাস রাখলে, যে কথা বললে জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ তাআলা সেই কথা থেকে, সেই বিশ্বাস থেকে, সেই আচরণ থেকে, সেই কাজ থেকে আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের নেক আশা, নেক ইচ্ছা, নেক তামান্না।
اللهم آمين.
আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের নেক মুরাদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াটুকু সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ওসিলাতে কবুল ও মঞ্জুর। لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. فالله خير حافظا وهو أرحم الراحمين. اللهم إنا نسألك خيرا وعافية وسلامة في الدنيا والآخرة، ونعوذ بك من كل شر ومن شرور أنفسنا ومن سيئات أعمالنا. আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমি মাদ্রাসায় এসে হাজির হয়েছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার ছাত্রদের যারা পড়াশোনা করছে তাদের সকলের জেহেনে বরকত দান করবেন। আল্লাহ তাআলা তাদের সকলকে হাফেজে কামিল বানাবেন। আল্লাহ তাআলা তাদের সকলকে কোরআনের আমলে আলোকিত হওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে কোরআন মাজিদ তেলাওয়াত করার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা পরিপূর্ণ হাফেজ হওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা উস্তাদের খিদমত করে, উস্তাদের কথা শুনে পিতামাতার রূহকে হাসিল করার তৌফিক আল্লাহ তাআলা আপনি সমস্ত ছাত্রকে দান করবেন। কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ বুকে ধারণ করার তৌফিক সকলকে দান করবেন। لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين ثم آمين بحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.
আমরা সকাল থেকে যা কিছু আয়োজন করেছিলাম, সে থেকে এখন।